নমস্কার বন্ধুরা নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত চা বা কফির সাথে খাওয়ার জন্য খুব সহজেই তৈরি করে দেখাবো জিরে বিস্কুট এই বিস্কুট কিন্তু আপনারা তৈরি করে এক মাস রেখে খেতে পারবেন তো চলুন রেসিপিটা একটা পাত্র নিয়ে নিচ্ছি এখানে দেখুন পুরো ভর্তি করে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি এখন আমি ময়দাটা ঢেলে নিচ্ছি হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি এখানে আমি চামচ দুধ নিয়েছি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা দিলে কিন্তু বিস্কুটটা খেতে বেশ সুন্দর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এখানে দেখুন এক চামচের মতন আমি বাটার নিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি আপনারা বাটারের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন বা ঘি এখানে আমি এক চামচের মতন জিরে নিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি এই দেখুন অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না এভাবে অল্প জল দিয়ে জল দিয়ে কিন্তু চেপে চেপে মেখে নিতে হবে এই দেখুন খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব দশ মিনিট হয়ে গেছে এখন বিস্কুটগুলো আমি রেডি করে নিই এই দেখুন ডোটা কিন্তু আরও সুন্দর নরম হয়ে গেছে এই দেখুন আর একটু আমি ভালো করে মেখে নিচ্ছি আমি এখন দুটো লেচি কেটে নিচ্ছি এখন আমি বেলে নেব হাত দিয়ে একটু এভাবে চেপে দিচ্ছি দেখুন এখন আমি বেলে নিচ্ছি মোটা করে কিন্তু বেলে এই দেখুন বিস্কুট তৈরি করার জন্য দেখুন আমি একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি আজকের বিস্কুটগুলো কিন্তু আমি গোল গোল করে তৈরি করব আমি এখন তুলে নিচ্ছি সাইডগুলো এই দেখুন একটু ওপর থেকে আমি ডিজাইন করে নিচ্ছি আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি এই দেখুন দেখুন বিস্কুটগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে আর দেখতে কিন্তু কত সুন্দর লাগছে আমার মতন সাদা তেল দিয়ে দিচ্ছি তেলটা খুব ভালো করে করে গরম নিয়েছি এখন বিস্কুটগুলো ভেজে নিচ্ছি এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে বাড়িয়ে দিলে কিন্তু বিস্কুটগুলো ভালো হবে না তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে এখন আমি বিস্কুট গুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি দেখুন এক পাশ বেশ হালকা হালকা লাল হয়ে আসছে দেখুন বিস্কুটগুলো কিন্তু বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে এই দেখুন এখন আমি তুলে নিচ্ছি বাদ গুলো ভেজে নিচ্ছি দেখুন বিস্কুট গুলো কত সুন্দর হয়েছে আর ওপর থেকে দেখুন ডিজাইন গুলো কিন্তু বোঝা যাচ্ছে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে এখন আমি তুলে নিচ্ছি বিস্কুটগুলো দেখুন খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর এই দেখুন জিরে দিয়েছিলাম ওপর থেকে জিরেগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে আর কতটা শক্ত হয়েছে এই দেখুন আওয়াজ শুনলেই আপনারা বুঝতে পারছেন যে কতটা শক্ত আর তো সহজেই দেখুন আজকে বাড়িতেই বানিয়ে ফেললাম জিরে বিস্কুট দেখুন দেখতে কিন্তু কত সুন্দর লাগছে চায়ের সাথে বা কফির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন